এমন পুত্রবধূ নাকি সবার কপালে জোটে না। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন জীবনমৃত্যু সন্ধিক্ষণে শুয়ে আছেন হাসপাতালের ঠান্ডা সিসিইউ কক্ষে, তখন তার ঠিক পাশে অবিচ্ছিন্ন হয়ে আছেন এক নারী, ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমান। রাজনীতি, দূরত্ব, সময় কিছুই থামাতে পারেনি তার মানবিকতা আর দায়িত্ববোধকে। আজ শাশুড়ি পুত্রবধূর এই সম্পর্ক শুধু পরিবার নয়, সারা দেশের মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। ২৪ নভেম্বর খালেদা জিয়াকে জরুরি অবস্থায় হাসপাতালে আনার পর থেকেই শর্মিলার উপস্থিতি নজর কাড়ছে সবার। সিসিউর বাইরে লম্বা করিডর, চারিদিকে অস্থিরতা, উৎকণ্ঠার চাপা ঢেউ, সবকিছুর মধ্যেই তিনি নিরবিচ্ছিন্নভাবে শাশুড়ির সঙ্গ ধরে আছেন। কিডনি জটিলতা, শ্বাসকষ্ট, টানা ডায়ালাইসিস, একটির পর একটি সংকটের সঙ্গে লড়াই চলছে। কিন্তু শর্মিলার মুখে নেই কোনো অভিযোগ, নেই কোনো ক্লান্তির ছাপ। কেবল গভীর মনোযোগে ধরে আছেন শাশুড়ির হাত, যেন সেই স্পর্শেই একটু শক্তি ফেরে মুমূর্ষ নেত্রীর দেহে। তবে এই দৃশ্য একদিনের নয়, বিগত বছরগুলোর দিকে তাকালেই বোঝা যায় খালেদা জিয়ার জীবনে শর্মিলা বরাবরই ছিলেন এক নির্ভরতার মুখ। রাজনীতির ঝড়, কারাবাস, অসুস্থতা, যখনই পরিস্থিতি কঠিন হয়েছে শর্মিলাকে দেখা গেছে ছায়ার মতো পাশে দাঁড়িয়ে থাকতে। দীর্ঘ বিরতির পর ২০২৩ সালে খালেদা জিয়ার প্রথম রাষ্ট্রীয় অনুষ্ঠানে উপস্থিতি, সর্বত্রই শাশুড়ির হাত ধরেছিলেন তিনি। ২০১৫ সালে আকস্মিকভাবে আরাফাত রহমান কোকোর মৃত্যু শর্মিলা জীবনের সবচেয়ে বড় শোক। দুই কন্যাকে নিয়ে তখন তিনি লন্ডনে চলে যান, কিন্তু শাশুড়ির অসুস্থতার সময় সেই দূরত্ব কোনো বাধাই হয়নি। মা ডেকেছেন আর তিনি ছুটে এসেছেন। ২০২১ সালের গুরুতর অসুস্থতার সময় ২ মাস একটানা হাসপাতালেই ছিলেন তিনি। ২০২৩ সালের মার্চে দেড় মাস ধরে শাশুড়ির সেবায় নিবিষ্ট ছিলেন তিনি। সব উৎসব, শোক, সংকট প্রতিবারই তার পদচারণায় বোঝা গেছে সম্পর্কের গভীরতা শুধু রক্তের টানে আসে না, অনেক সময় দায়িত্ব ও মমতা সেতুই হয়ে ওঠে সবচেয়ে শক্ত বন্ধন। গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর মামলা মুক্ত হয়ে যখন খালেদা জিয়া ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছিলেন, তখনই দেশে ফিরে আসেন শর্মিলা রহমান। সেই থেকে তিনি বেশিরভাগ সময় কাটিয়েছেন মায়ের মতো শাশুড়ির পাশে। লন্ডনের ক্লিনিক হোক বা ঢাকার ব্যক্তিগত হাসপাতাল, সার্বক্ষণিক এক বিশ্বস্ত সঙ্গী ছিলেন তিনি। এবারও তার ব্যতিক্রম হল না। বাইরে রাজনৈতিক অস্থিরতা, অগণিত মানুষের প্রার্থনা, দেশজুড়ে উদ্বেগ, আর ভেতরে সিসিইউর নিঃশব্দ আলো অন্ধকারে শর্মিলার রাতজাগা প্রহরা। হাসপাতালে দাঁড়িয়ে থাকা অনেকে বলছেন, রক্তের সম্পর্ক নয়, দায়িত্ব আর ভালোবাসাই প্রকৃত সম্পর্ক গড়ে দেয়। শর্মিলাকে দেখলেই সেটা বোঝা যায়। আজ খালেদা জিয়ার শারীরিক অবস্থা যতই জটিল হচ্ছে, ততই দৃশ্যমান হচ্ছে এক পুত্রবধূর অটল অনুজ্ঞতা। রাজনীতিক বিভাজন বা ক্ষমতাবৃত্তের বাইরে দেশের মানুষ আজ যে বিষয়টি নিয়ে এক মুহূর্ত থমকে ভাবছে, সে হল মানবিকতার এই আলোকরেখা। কেবল দায়িত্ব নয়, শাশুড়িকে মানুষ হিসেবে, মা হিসেবে আগলে রাখার এই দৃশ্যটাই যেন এখন বড় হয়ে উঠেছে সব রাজনৈতিক আলোচনার বাইরে। সময়ের কাছে, সমাজের কাছে শর্মিলা রহমানের এই নীরব ভূমিকা যেন এক নতুন বার্তা দিচ্ছে। সম্পর্কের সত্যিকার শক্তি প্রকাশ পায় সংকটের মুহূর্তে, আর সেই সংকটে কে পাশে দাঁড়ালো, কে হাত ধরে রাখল, সেটাই অনেক সময় ইতিহাসের পাতায় আলাদা করে লেখা হয়। আজ তাই অনেকেই বলছেন, এই কঠিন সময় যদি কারো উপস্থিতি সবচেয়ে বেশি আলো ছড়ায়, তাহলে তিনি নিঃসন্দেহে শর্মিলা রহমান।